কি ছিল? পল্লীবাংলা সংবাদ। হ্যাঁ।
ইউটিউবেতে
ও লাইভ আছে, লাইভ।
একটু লাইভে আসি, তোমার সাউন্ড অফ করো,
হুম।
তোমার সাউন্ড অফ করো না, এবার এখানে সাউন্ড পেয়ে যাবে না। হাই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি যশোরের চৌগাছার শিশুতলা স্কুল মাঠে। ছুটির মধ্যে যে স্কুলটা, শুধু স্কুলই, কেউ নাই, আপনাদের দেখানোর একটু চেষ্টা করছি। এমন একটা সময় ছিল যে স্কুলের ফিল্ডটিতে খেলাধুলো করার জন্য পোলাপান ধরতো না, সেখানে এখন আর কোনো পোলাপানই আসে না খেলা করতে, শুধু মাঠটাই পড়ে আছে আর সবুজ ঘাসগুলো।
দুই পাশে দুই গোলবার, মাঝখানে একটা ক্রিকেট খেলার পিচ আছে। তাছাড়া এই খেলা করার জন্য কোনো প্লেয়ার, কোনো পোলাপান, কোনো ছেলেপিলে নেই যে এক সময় এই মাঠে খেলা করার জন্য প্লেয়ারদের মধ্যে ঝামেলা বাঁধত, জায়গা দেওয়া যেত না, সেখানে আজ কেউ থাকে না। মাঝে মধ্যে দেখা যায় ফিল্ডের এ কোনায় ও কোনায় কিছু পোলাপান বসে থাকতে, কিন্তু খেলা হয় না।
হবো।
সে মরুভূমির মতো এই মাঠটা মরে গিয়েছে। স্কুলের তিন পাশে তিনটা ভবন দাঁড়িয়ে আছে, খেলার মাঠটা পড়ে আছে, খেলা করার জন্য কেউ আসে না। আমরা এমন একটা পর্যায়ে আছি যে খেলাধুলা আমাদের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছিস?
ওয়ালাইকুম আসসালাম। গাড়ি কিনেছো নাকি মামুন সাহেব?
না ভাই, আমার গাড়ি
ও ও আচ্ছা আচ্ছা।
ছোট ভাই। এখন সে
হুম,
বসে কি করবো এখন?
হ্যাঁ, তোমার গাড়ি ঢুকলি সে মহিলাকে মহিলা কেন ঢুকলি
হয় না। কি দিকে রে?
নাম্বার নাম্বার
হ্যাঁ, এটা না, আমার নাম্বার তো আছে। আমার নাম্বার ফোন দিলেন এখন।
ওই তখনই দিকে মেসেজ এখন দিয়ে কে যাচ্ছে কি যশোর দোষী না যশোর যাচ্ছে কেন ওই ছেলে গেলে ডেকেছে না।
হ্যাঁ, একটা
যাই হোক,
ও বলে নৌকা থাক, আমি একা রয়েছি, কেউ আসেনি আর।
হ্যাঁ তুই আরে ও বলতে
তোদের কাছে নিম্ন 9 জন, আমি একা রয়েছি, কেউ আসছে না। আসছে কি?
অনলাইন থেকে দিবি
মামুন কোথাও ঘুরতে যাওনি?
না ভাই, ওই কালকে টিম
তোমার ছুটি শেষ কবে?
বেশি তো
বৃহস্পতিবার। এক কয় মাস আছে?
4 মাস ভাই,
এখনো 4 মাস,
9 মাস ট্রেনিং না,
9 মাস?
এখন তো সব 9 মাস।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হইলো কয় মাস? 5 মাস।
না, 4 মাস 10 দিন হয়েছে।
তোমার ট্রেনিং ট্রেনিং হচ্ছে কোন মাঠে?
ওই চট্টগ্রাম হাজি সাহেব।
ও দেখো।
সেই শালা গাদা করে ভালো আছো?
क्या?
আচ্ছা।